দিন শেষে আপনাকে আসলে বাঁচতে হবে।
দিন শেষে আপনাকে আসলে বাঁচতে হবে।
যখন কারোর জন্য বাঁচার মতো কোনো কারণ থাকে না, তখন নিজের জন্যই বাঁচতে হবে।
যখন কারোর জন্য বাঁচার মতো কোনো কারণ থাকে না, তখন নিজের জন্যই বাঁচতে হবে।
জীবন তো আপনার, সেই জীবনকে কোনো কিছুর জন্যই ক্ষয় করা উচিত নয়।
জীবন তো আপনার, সেই জীবনকে কোনো কিছুর জন্যই ক্ষয় করা উচিত নয়।
নিজেকে কাঁধে করে বয়ে বেড়ানোর মতন আত্মশক্তি যার হয়নি, তার অসহায়ত্বের আর শেষ নেই।
নিজেকে কাঁধে করে বয়ে বেড়ানোর মতন আত্মশক্তি যার হয়নি, তার অসহায়ত্বের আর শেষ নেই।
সে হাসবার জন্য যেমন কাউকে প্রত্যাশা করে, কাঁদবার জন্য তাই।
সে হাসবার জন্য যেমন কাউকে প্রত্যাশা করে, কাঁদবার জন্য তাই।
জীবনের এই পথের এত এত মানুষের সাথে আপনার দেখা হয়ে যাবে, এত এত গল্প জমা হয়ে যাবে যে আপনি ভাবতে শুরু করবেন সে সম্ভবত আপনার কাছের মানুষ।
জীবনের এই পথে এত এত মানুষের সাথে আপনার দেখা হয়ে যাবে, এত এত গল্প জমা হয়ে যাবে যে আপনি ভাবতে শুরু করবেন সে সম্ভবত আপনার কাছের মানুষ।
অথচ তাদের কেউ কেউ আপনাকে কামনা করেছে, বাসনা করেছে, আকাঙ্ক্ষা করেছে, অন্য কিছু নয়।
অথচ তাদের কেউ কেউ আপনাকে কামনা করেছে, বাসনা করেছে, আকাঙ্ক্ষা করেছে, অন্য কিছু নয়।
তাদের কামনার ঘোর কেটে গেলে, বাসনার রেশ কেটে গেলে, আকাঙ্ক্ষার তীব্রতা কমে গেলে তারা চলে যাবে।
তাদের কামনার ঘোর কেটে গেলে, বাসনার রেশ কেটে গেলে, আকাঙ্ক্ষার তীব্রতা কমে গেলে তারা চলে যাবে।
এমনি এমনি কে কার জন্য বসে থাকে বলুন তো?
এমনি এমনি কে কার জন্য বসে থাকে বলুন তো?
অথচ এই যে এক নির্ভরশীলতা আপনার নিজের ভেতর তৈরি করে ফেলেছেন, এই ব্যাপারটা আপনাকে দীর্ঘ সময় দারুণভাবে পোড়াবে।
অথচ এই যে এক নির্ভরশীলতা আপনার নিজের ভেতর তৈরি করে ফেলেছেন, এই ব্যাপারটা আপনাকে দীর্ঘ সময় দারুণভাবে পোড়াবে।
জীবনে যাই ঘটুক না কেন, নিজের ভালো থাকার বেলায় এক বিন্দু ছাড় দেওয়া উচিত।
জীবনে যাই ঘটুক না কেন, নিজের ভালো থাকার বেলায় এক বিন্দু ছাড় দেওয়া উচিত।
জীবন এত ক্ষুদ্র যে তা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না।
জীবন এত ক্ষুদ্র যে তা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না।
তাই এই ক্ষুদ্র জীবনকে একান্তই নিজের জন্য বাঁচিয়ে রাখা উচিত।
তাই এই ক্ষুদ্র জীবনকে একান্তই নিজের জন্য বাঁচিয়ে রাখা উচিত।
দিন শেষে আমার প্রতিটি মানুষই তো একা, অনেক মানুষের ভিড়েও একা, অনেক কোলাহলেও একা।
দিন শেষে আমার প্রতিটি মানুষই তো একা, অনেক মানুষের ভিড়েও একা, অনেক কোলাহলেও একা।
ঘাটফাটা দুপুরের তীব্র রোদে ট্রাফিক জ্যামে আটকে থাকা বাসে সিট না পেয়ে দাঁড়িয়ে থাকা যাত্রীর মতন একা।
ঘাটফাটা দুপুরের তীব্র রোদে ট্রাফিক জ্যামে আটকে থাকা বাসে সিট না পেয়ে দাঁড়িয়ে থাকা যাত্রীর মতন একা।
আমাদের যখন কেউ ভালোবাসবে না, আমরা যাতে নিজেকে নিয়ে চুমু খাওয়ার মতন শক্তিটুকু নিজের ভিতর বাঁচিয়ে রাখি।
আমাদের যখন কেউ ভালোবাসবে না, আমরা যাতে নিজেকে নিয়ে চুমু খাওয়ার চুমু খাওয়ার মতন শক্তিটুকু নিজের ভিতর বাঁচিয়ে রেখে।